আসসালামু আলাইকুম। এখন আমি আছি কুষ্টিয়ার সেই ঐতিহ্যবাহী লালন শাহের মাজারে। আমার পেছনে দেখছেন এই যে সে লালন শাহের মাজার বা লালনের আকড়া বলে অনেকে। এবং এই পাশে দেখছেন একতারা সহ যে আঙুলটা, এটা সাইজির একতারা বলা হয়। এখানে বিভিন্ন ইতিহাস জড়িয়ে রয়েছে, কিন্তু এই পাশে আছে মিউজিয়াম, লালন শাহ মিউজিয়াম। এই মিউজিয়ামে রয়েছে লালনদের অনেক পুরাতন ইতিহাস। এবং এ পাশে রয়েছে অডিটোরিয়াম। এখানে এই যে লালনের মাজারে, মাজারের ভিতরে রয়েছে বারোটি সমাধি এবং এখানে বাইরে আর অনেক সমাধি রয়েছে বিভিন্ন লালনের বা বিভিন্ন শাহদের। এখানে দেখছেন লালনের জীবনের ইতিহাস লেখা এবং তিনি যে ইন্তেকাল করেন বা ইহকাল ত্যাগ করেন তার বর্ণনা এখানে দেওয়া আছে। এই যে এটা হলো লালনের এই মাজারে বা লালনের আখড়ায় প্রবেশপথ। লালনের প্রবেশপথ এটি দেখছেন অনেক বড় প্রবেশপথ এবং পিছনে এই যে লালন শাহ্ মাজার, এই লালন শাহ্ মাজারে আসার একটাই প্রবেশপথ, ভিতরে অনেক বড় জায়গা, সম্পূর্ণ জায়গাটি নিয়ে মূলত লালন শাহ্ মাজার। এখানে লালন শাহ্ মাজারের ভিতরে কিন্তু বিশুদ্ধ পানির ব্যবস্থা আছে। এই যে দেখছেন এগুলা বিশুদ্ধ পানির ট্যাঙ্ক। এই পুরোটাই যে লালন শাহ্ মাজারে, লালন শাহ্ মাজারে এখান থেকে বিশুদ্ধ পানির সাপ্লাই হয়। শাহ মাজারের বাইরে এখানে কিন্তু হাতে তৈরি বিভিন্ন জিনিসের দোকান রয়েছে, একদম লালন শাহ্ মাজারের গেটে এটা। এবং এই মাজারে ঢোকার যে একটা গেট, সেই গেট হলো এটা, বা প্রবেশপথ বলতে পারেন। এই মাজারে ঢোকার একমাত্র প্রবেশপথ এটি।